তো ভিউয়ার্স, আপনারা অনেক সময় আপনাদের ফোনে কল করেন বা অন্য কাউকে কল করেন, দেখা যায় আপনার কথাটি সে ব্যক্তি শুনতে পাচ্ছে না অথবা আপনাকে কেউ কল করে তার কথা আপনি প্রপারলি শুনতে পাচ্ছেন না। তো আমাদের ফোনে অনেক সময় এরকম কিছু ভুলবশত সেটিং হয়ে যাওয়ার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার কল দিলে যে ব্যক্তি কথা শুনতে পাচ্ছে না, আপনাকে যে কল দিচ্ছে তার কথা আপনি শুনতে পাচ্ছেন না। অনেক সময় এটা সফটওয়্যার কারণে হয়েও থাকে, ফোনে কোনো প্রবলেম নেই, তারপরে এই প্রবলেমটি দেখা দেয়। তো এই প্রবলেমটিকে সলভ করার জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো দেখাবো কিভাবে আপনারা এই call dilar প্যাডটিকে সলভ করে নিতে পারবেন। তো এই ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসি। তো প্লিজ এখনও যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করেনি, এখন এই চ্যানেলটিকে SUBSCRIBE করে ফেলুন আর অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হয়। তো ভিউয়ার্স, কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করা যায়।
ওকে, চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো আপনারা সরাসরি সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাবেন মোর সেটিং। তো এই মোর সেটিংটিতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন। তো এখানে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজার। তো অ্যাপ ম্যানেজারে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখানে যতগুলো অ্যাপ রয়েছে সকল অ্যাপগুলো আপনার সামনে এখানে শো করবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনে যে ডায়ালার প্যাড phone অ্যাপটি রয়েছে যেটার মাধ্যমে আপনারা কল করেন, এই অ্যাপটিকে এখান থেকে খুঁজে বের করবেন। এই দেখতে পাচ্ছেন phone, এই অ্যাপটি আপনারা খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার পর আপনারা এই অ্যাপটির সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাবেন ক্লিয়ার ডেটা। তো এটাকে আপনারা ক্লিয়ার ডেটা করে দিবেন। এতে করে হবে কি, আপনাদের ফোনে যদি কোনো রকম সমস্যা থাকে, আপনার কথা কেউ শুনতে পাচ্ছে না, তো এটা সলভ হয়ে যাবে। তারপরে যে সেটিংসটি আপনারা করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন, দেখবেন এখানে একটি অপশন রয়েছে পারমিশন। পারমিশনে ক্লিক করার পর দেখতে পাবেন যেটা সবগুলো পারমিশন দেওয়া আছে কিনা। যদি না দেওয়া থাকে তো প্রত্যেকটি পারমিশন আপনারা অন করে ফেলবেন। তো এতে করে আর কোনো প্রবলেম হবে না। তারপর যদি আপনাদের এই কাজটি যদি না হয় তাহলে আপনারা কি করবেন, ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা এখানে চলে যাবেন ওপেন ডিফল্ট ডেটে। তারপর এখানে ক্লিক করবেন ক্লিয়ার ক্যাচেস। তো ক্লিয়ার ক্যাচেস এখানে দিয়ে দিবেন, ক্লিয়ার ডিফল্ট ডেট হয়ে যাবে। বিশেষ করে ডিফল্ট ডেটের কারণে অনেক সময় এটা এরকম হয়। তো এখানে এখানে ব্যাক চলে আসবেন। তো আসার পরে যে পরবর্তী যে সেটিংসটি আপনারা এখন করবেন, চলে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। অনেক সময় আমাদের ফোনের রিংটোন বা সাউন্ডের কারণে, মিডিয়া সাউন্ডের কারণে আমরা কথা অন্যের কথা শুনতে পাই না। তো এখানে দেখবেন এই সাউন্ডগুলো কমানো আছে কিনা, মিডিয়া ফুল ভলিউম করে দিবেন এবং রিংটোন পুরো ফুল ভলিউম করে দিবেন। এখানে নিচে দেখুন use the volume buttons adjust, আপনারা এখানে দেখতে পাবেন মিডিয়া রিংটোন রয়েছে কিনা। দেন এখানে মিডিয়াতে যদি ক্লিক করা থাকে তো এখানে রিংটোনে সেট করে দিবেন। তারপরে দেখব পরবর্তী সময় দেখতে পাবেন যে আপনার কলটা ঠিক হয়েছে কিনা। তারপরে যদি ঠিক না হয়ে থাকে তারপরে যে কাজটি আপনারা করবেন, বেসিকলি চলে আসবেন স্ক্রল ডাউন করে নিচে মোর সেটিংয়ে চলে যাবেন, again now then backup and reset. হ্যাঁ, আপনাদের ফোনটি রিসেট করতে বলতেছি না, এখানে তিনটি অপশন পেয়ে যাবেন, reset network setting, reset all setting এবং ইরেজেস অল ডাটা। তো মোটা বেসিকলি যেহেতু আপনার মোবাইলের সেটিংগুলো প্রবলেম হতে পারে, প্রবলেমের কারণে অনেক সময় কথা শোনা যায় না, তো আপনারা রিসেট অল সেটিংটা দেখতে যে পাচ্ছেন, এই রিসেট অল সেটিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যা সেটিংস রয়েছে উল্টাপাল্টা, সেই সেটিংগুলো নতুন ফোনের মতো হয়ে যাবে। দেন আপনারা এই সেটিংসটিকে রিসেট করে ফেলবেন।
দেন রিসেট করার পর দেখতে পাবেন যে আপনার সমস্যাটি আশা করি সমাধান হয়ে যাবে। না হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।